আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম আবারও গেটের মেলায়। এখানে নানা ধরনের গেটগুলো রয়েছে। এখানে দেখেন যে casting আয়রন এবং যে লেজার কাটিং এবং নানা ধরনের তাজ এই জায়গাটায় রয়েছে। আমরা আছি এখন কামরাঙ্গীরচরের তাইবা এন্টারপ্রাইজে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো অসংখ্য গেট, এতগুলো গেট, এগুলো কি একবারে ডেলিভারি দিবেন নাকি একদিন একদিন পর পর দিবেন?
জি ভাই।
কিভাবে করবে ডেলিভারি এগুলো?
না, একেবারে তো ডেলিভারি দেওয়া সম্ভবই না, তো আমরা একদিন পর পরই ডেলিভারি দেব। আর মূলত হচ্ছে যেগুলো আমরা ডেলিভারি করে থাকি সেগুলোর একটা মানে ভিডিও দিয়ে থাকি সকল কাস্টমার ভাইদেরকে দেখার জন্যে।
একদিন পর পর দিবেন। হ্যাঁ,
আর আমরা কি দিয়ে মালটা তৈরি করি এবং ডেলিভারি কিভাবে হয় এগুলা একটা তথ্য দেওয়ার জন্যে, বা আমাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবেন সেটা দেওয়ার জন্য। প্রথমে বলি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। যারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন তাই বা ডোর অ্যান্ড গেট লিখে সার্চ করলে কিন্তু আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমত আমার ডানে এবং আমার হাতের এই পাশে বামে
এই যে এই দুইটা গেট একই রকমের ডিজাইন, এটা কি একজনের নাকি?
এই দুইটা গেট, এটা একজনেরই গেট।
হ্যাঁ,
ভাইজান উনি হচ্ছে ওনার বাড়ির সামনের অংশটা মানে পার্কিংয়ের জন্য, মানে গাড়ি রাখার জন্য, যেটা রাখার জন্য এত বড় মানে গেট রাখছে, যাতে বাউন্ডারি করে আটকালে যে আলো বাতাসটা ঢুকতে পারে না, যার কারণে কিন্তু এত বড় একটা গেট উনি তৈরি করছে।
হ্যাঁ,
এই গেটের পাশের সাইজ হলো 15 ফিট আর উচ্চতা হলো 7.5 ফিট।
15 ফিট সাইজ, পাশে বিশাল বড় 7.5 ফিট বাই 15 ফিট। এবং এইটাও কি সেম মাপ?
জি, আর এই এখানেও আপনার 7.5 ফিট বাই 15 ফিট।
মানে দুইটা গেট, মানে ওই দুইটা গেট বসছে ওনার,
জি হ্যাঁ, এটার মধ্যে শুধু এই যে পকেট পাল্লা দেওয়া আছে।
একটা পকেট পাল্লাও আছে এটার মধ্যে,
হ্যাঁ, এখানে পকেট পাল্লা দেওয়া আছে, আর এটার মধ্যে কোনো <clears throat> pocket পাল্লা দেওয়া নাই। কারণ হচ্ছে ভাইজান চাইলে <clears throat> এই গেটটা sliding gate হবে।
এটার মধ্যে পকেট পাল্লা নাই। স্লাইডিং হবে
জি, যেমন ওই যে থাই জানালার মতো, যদি মনে চায় যে কোনো সময় এটা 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 ধাক্কা দিয়া এখান দিয়েও গাড়ি ঢুকাইতে পারবো, আবার যদি মনে চায় না ওইটা ধাক্কা দিয়া ওইখান দিয়েও গাড়ি ঢুকাইতে পারবো, মানে দোনো পাশ দিয়ে ভাইজান গাড়ি ঢুকাইতে পারবো।
থাই জানালার মতো, বাহ, মানে দুই পাশ, সব পাশগুলো। হ্যাঁ,
তো এই গেটটা আমরা কমপ্লিট করছিল 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়ে, আর হচ্ছে 4 মিলি প্লেট দিয়ে।
4 মিলি প্লেট, 14 গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ।
জি, আর এটার আপনার ফিনিশিংটা দেখাই আমি আপনাদেরকে একটু। দেখেন একদম পুরো স্মুথ ফিনিশিং, এখানে আপনার মানে কোনো চিহ্ন নাই যে এখানে খোঁচা খাঁচির চিহ্ন আছে। তো ভাইজান চাইছিল আমাদের কাছে ফিনিশিং দেওয়ার জন্য। ভাইজানের নাম হচ্ছে ইঞ্জিনিয়ার শামসুল ভাই, তার বাড়ি হচ্ছে উত্তরায় 13 নম্বর, জি অ্যাপার্টমেন্টের বাড়ি।
শামসুল ভাই, উত্তরা, এটা অ্যাপার্টমেন্ট বাড়ি বোধহয় মনে হচ্ছে, যে অ্যাপার্টমেন্ট বাড়ি যেখানে যে কোনো জায়গা থেকে যেন গাড়ি ঢুকতে পারে।
তো আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। তো অনেক ভাইদের প্রশ্নের সম্মুখীন হয়ে আমরা সবসময়, যেটা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, অনেকে অর্ডার করে থাকেন আমাদের কাছ থেকে, যেমন
হুম
যারা অর্ডার করেন অনেক সময় তাদের কিন্তু মাল ডেলিভারি নিতে আপনারা সময় নেন, আমরা কিন্তু কমপ্লিট করে ফেলি, কিন্তু আমরা যদি সময় নেই তখন আপনাদের কাছে ভালো লাগে না।
হুম হুম
বিষয়টা এরকম দাঁড়ায় যে আপনারা সমস্যায় সম্মুখীন হওয়ার কারণেই আপনারা অর্ডার দেওয়ার 2 দিন পরে মাল নেন, আর আমাদের সমস্যার সম্মুখীন হওয়ার পরে যদি 2 দিন সময় যায় তখন আপনাদের ভালো লাগে না।
হুম
তো বিষয়টা হলো এরকমই। যাক, আমি ওদিকে যেতে চাই না। এই গেটটি আমরা 4 মিলি জাহাজের প্লেট দিয়ে কমপ্লিট করেছি।
হুম
এখানে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়েছি।
এগুলো হচ্ছে মানে 14 গেজের গ্যালভানাইজিং বক্স পাইপ, এই তো 14,
জি, আর এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ভাইয়ে পাঠাইছে আমাদের।
তার নিজের নিজের ডিজাইন।
জি, আমরা এটাকে ড্রয়িং করছি আগে, ড্রয়িং করে ভাইজানকে পাঠাইছি, পাঠানোর পরে উনি ওকে বলছে, তারপর আমরা এইভাবে কাটিং করে দিছি।
বাহ।
এখন কাটিং করে দেওয়ার পরে সম্পূর্ণ যখন ওকে হয়েছে, এখন গেটটি কিন্তু কমপ্লিট করছি ডেলিভারি দেওয়ার জন্য।
হুম
এখন এই ধরনের গেট আপনি এই মডেলও বানাতে পারেন, অন্য মডেলও বানাতে পারেন, এটা আপনার একান্তই ব্যাপার।
হুম হুম
আর বিশেষ করে যারা ক্যাটালগ চান, বর্তমানে ক্যাটালগ বলতে এখন আর কিছুই নাই, নেটের জগৎ।
হুম
এখানে গুগলে ঢুকলে আপনি সার্চ করবেন আমি লেজার কাটিং গেট বানাবো, আমি না আমার মতো হাজারো দোকানদারের ছবি আপনি পেয়ে যাবেন।
হুম
ওইখান থেকে কিন্তু আপনারা ডিজাইন সংগ্রহ করে এই ধরনের গেট তৈরি করতে পারেন।
হুম হ্যাঁ, মানে এখন অনেক ছবি গুগলে আছে।
আচ্ছা, এই গেটটায় যা মালামাল ব্যবহার করছি, এই গেটটার মধ্যেও কিন্তু সেম মালামাল ব্যবহার করছি।
হ্যাঁ, সেম, এটাও সেম।
এখন মূলত হচ্ছে যেহেতু sliding gate, এত বড় একটা গেট, এটা এত হেভি হয়েছে, এখানে কি ব্যবহার করবো আরও?
হুম হুম হুম
এখানে ব্যবহার করবো এই যে বেলজিয়াম রড।
বেলজিয়াম রড দিয়ে এটা চাকার উপরে বসবে।
দেখেন, এটা হলো একদম অরিজিনাল পুরুত্ব ভরা, এটা হলো বেলজিয়াম রড।
হুম
এটা দেখেন, এই যে এখান দিয়ে দেখলে বুঝবেন যে কোনো ফাঁপা নাই, পাইপ না কোনো।
হুম পাইপ না, এটা একটা রড এবং
এবং এখানে হলো মাইল স্টিলের চাকা দেখেন, এটা হলো 100% আপনার 5 টন লোড দিল ওই চাকার আপনি একটু ক্ষয় করতে পারবেন না।
মাইল স্টিলের চাকা যাবে, চাকা থাকবে। হুম হুম
এই চাকাটা ঠিক এই যেভাবে চলবে, এটার উপরে চলবে।
এইভাবে চাকাটা চলবে। হুম
আর এই রডটা আপনি 50 বছর মাটির নিচে থাকলেও এটা জং এসে নষ্ট হবে না।
হুম নষ্ট করতে পারবে না।
তো যার জন্য কিন্তু আমাদের ভিডিও তো দেওয়ার উদ্দেশ্য হলো সব কিছু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ।
আমি নিজেই কিন্তু কাজ করি, আজকে কাজরত অবস্থা আপনাদেরকে ভিডিও দিতেছি যে এই যে বেলজিয়াম রড, অনেকে কিন্তু বেলজিয়াম রডের জায়গায় পাইপ ব্যবহার করে রেট কমানোর জন্যে।
হুম হুম
আসলে আমরা কিন্তু এটা করতে পারি না।
হুম
আর এখানে যে এই <clears throat> গ্যালভানিশ বক্সের কথাটা যেটা বললাম,
হুম
এটা মূলত এই যে এই পাশটা দেখেন, এটা দেখে বোঝাই, এইটা 14 গেজ দেওয়ার অর্থ হইল আপনি ভিতরেরগুলা 16 গেজ দেন, সমস্যা নাই, কিন্তু এইটা আপনি 14 গেজ দেওয়াই লাগবো,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে আউটসাইড যেগুলো সেগুলো।
দেওয়াই লাগবো। কারণ এটা না দিলে এই যে ভারী গেটটা চাকার উপরে থাকবে, এটা কিন্তু আর ডাবার সম্ভাবনা নাই।
হ্যাঁ। হুম দাবার ইয়ে।
যার কারণে যারা যেখানে গেট বানাবেন অবশ্যই স্ট্রাকচার জানি 14 গেজ হয়।
হুম 14 গেজ হয়,
জি, এই গেটগুলো আপনারা প্রতি স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1200 টাকা করে।
1200 টাকা স্কোয়ার ফিটে।
জি, 4 মিলি প্লেট দিয়ে, 4 মিলি প্লেট থাকবে, 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ থাকবে, কালার ফিটিং সম্পূর্ণই ফ্রি থাকবে।
4 মিলি প্লেট দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট পাবেন।
1200 টাকা স্কোয়ার ফিট।
আমি একটু দেখাই 4 মিলিটা, দেখেন
হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে যে এটা তো 4 মিলি, কেউ যদি বলে যে না আমি একটুখানি আর একটু মোটা নিব, হ্যাঁ হ্যাঁ,
আমি সেটার দিকেও যাইতাছি। এই যে দেখেন 4 মিলি এরকম থিকনেস হবে, বানিয়ার দিয়ে মাইপা দেবো।
এরকম থিকনেস হবে। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বলে যে না আমার 4 মিলি না আমার 5 মিলি লাগবে, তাহলে এই গেটটা দেখেন, ঢালাই প্লাস লেজার সংমিশ্রণ দিয়ে একটি গেট, রাজকীয় গেট বা রয়্যাল গেট, জমিদার বাড়ির জমিদারের গেট, সব ধরনের ভাবে ভাবতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ, দুইটা এখানে ঢালাই। হুম হ্যাঁ,
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এই গেটটা দুই পাল্লার গেট।
চমৎকার। এটি একটি দুই পাল্লার একটি রাজকীয়, এটা হচ্ছে ঢালাই লোহা এবং লেজার কাটিং।
ভাই এই অ্যাঙ্গেলটা এদিকে আসেন তো, এটা অ্যাঙ্গেল, এটা আড়াই আড়াই অ্যাঙ্গেল, এভাবে আড়াই, এটা প্রায় 6 মিলি মোটা, কারণ এটা 6 মিলি মোটা না দিলে কিন্তু এটার সাথে থাকে না।
এই যে অ্যাঙ্গেলও এখানে, হ্যাঁ, আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে 6 মিলি মোটা একটা অ্যাঙ্গেল দিয়ে থাকবে না।
এটার প্লেটটা 5 মিলি,
এখানে 5 মিলি প্লেটের উপরে 5 মিলি প্লেট এবং এখানে ঢালাই লোহা, এই যে ঢালাই, হ্যাঁ এটাও ঢালাই,
এটার প্লেটটা 5 মিলি। এগুলা ঢালাই, এগুলা সম্পূর্ণ ঢালাই। ওই মাথার উপরে যেটা, এটাও ঢালাই। ওই ঢালাই দুইটা আছে প্রায় 200 কেজি ওজন।
মানে এই যে ঢালাই এবং লেজার কাটিং এগুলোর সম্মিশ্রণে একটা চমৎকার গেট।
জি, একটা গেট বানাইছি, এই ধরনের গেট যদি বানাইতে চান সম্পূর্ণ গোল্ডেনও দিতে পারেন, চাইলে কালো গোল্ডেনও করতে পারেন, একান্ত আপনার ইচ্ছা।
হুম হুম হুম
এবার বলি, এই গেটটা আপনারা তৈরি করতে পারবেন মাত্র 1800 টাকা স্কোয়ার ফিটে।
1800 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি, এটা প্রয়োজন হলে আপনারা যাচাই করে নেবেন, দেখবেন, আসবেন, মালামালের থিকনেস দেখবেন।
মানে
এবার চলেন আপনার লেজার কাটিং আরও একটা ডিজাইন দেখাই, যেটা আনকমপ্লিট, এখনও কালার হয় নাই।
আরও একটা ডিজাইন দেখি আমরা,
এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন।
ভাই কিন্তু একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, মানে ভাই নিজেই ডিজাইন করছে, এটা ডিজাইন করে আমাদের কাছে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন পাঠানোর পরে আমাদেরও কিছু কাজ ছিল, যেমন এগুলা একটার সাথে একটা জয়েন থাকবে, যাতে এই জয়েনগুলো ভাইজান করতে পারে নাই, এটা আমরা করে ভাইজানকে দেখাইছি।
হ্যাঁ, হুম,
তো এটা যাবে বিক্রমপুরে।
বিক্রমপুর যাচ্ছে এটা,
জি, বিক্রমপুরে নাফিজুল ভাই আমাদের কাছে অর্ডার করছেন। এটা ভাইজানের পছন্দের ডিজাইন, 6 মিলি।
6 মিলি প্লেট দিয়ে করা।
জি, এটা 6 মিলি।
বাহ,
এটা পিছনে আমরা এসএসের শিট লাগাবো, শিট সহকারে ভাইজানের থেকে নিয়েছি মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে।
হুম, শীট সহকারে 1500 টাকা স্কোয়ার।
আচ্ছা, অনেক ভাই কিন্তু আমাদের কাছে বলেন যে ভাই বাউন্ডারির উপরে গ্রিল ব্যবহার করব, মানে ছোটোর মধ্যে বা ডিজাইন সিম্পলের মধ্যে আমাকে কিছু ডিজাইন দেখাবেন।
হুম
আমি একটু ডিজাইনটা দেখাই।
হুম,
এই যে একটা বাউন্ডারি গ্রিল,
এগুলো হচ্ছে বাউন্ডারি গ্রিল,
এটাও কিন্তু বাউন্ডারি গ্রিল 6 মিলি দেওয়া করা।
6 মিলি দিয়ে বাউন্ডারি গ্রিল করা।
জি, এটা 6 মিলি দেওয়া করা। দেখেন এটা তীর আপনি আলাদা কোনো জোড়া দেওয়া লাগে নাই, প্রত্যেকটা একদম কম্পিউটারের মাধ্যমে আলাম প্লেটের সাথে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা প্লেটের সাথে একটা, এটা হচ্ছে 6 মিলি দিয়ে একটা গ্রিল বা
জি, এই ধরনের গ্রিল যদি আপনারা বানান 6 মিলি দেওয়া, তাহলে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট পড়বে মাত্র 1000 টাকা করে।
হুম, 1000 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1000 টাকা করে শুধু এই ধরনের গ্রিল বানায় নিতে পারবেন।
এই গ্রিল, এই যে 1000 টাকা দাম হয়ে গেল, এটার সাথে কোনো মানে বক্স পাইপ টাইপ থাকছে না, যার কারণে
না, এগুলো এই যে শুধু নিচে আমরা সাপোর্ট দিয়ে দিছি আর এই কালারটা আমরা করে দিতেছি।
একটা সাপোর্ট থাকছে। এই কালারটা করে দিচ্ছেন।
এই জি
যেমন এই যে গেটটা আমরা যেটা দেখেছিলাম প্রথমে, যেটি উত্তরায় যাচ্ছে, এই যে এই গেটগুলো, এটা 4 মিলি দিয়ে করা।
জি
4 মিলি দিয়ে করার কারণে এটার দাম পড়েছে বলেছিলেন 1200 টাকা স্কোয়ার ফিটে।
জি জি জি,
এখন কেউ যদি 5 মিলি দিয়ে করে তাহলে কত দাম পড়বে? এইটা 100 টাকা ফিটে বেড়ে যাবে, 1300 টাকা করে স্কোয়ার ফিটে এই ধরনের গেটগুলো।
তাহলে আরও 100 টাকা ফিটে বাড়বে, 1300 টাকা করে হবে। জি।
তো এই যে গেটগুলো এক একটা এক এক জায়গায় যাচ্ছে, তো এই গেটগুলো পরিবহনের বিষয়টা কিরকম, মানে কিভাবে আপনারা এই মানে কার খরচ পড়বে?
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু সারা বাংলাদেশে মানে যাওয়াটা মনে করি খুব সুবিধা এবং আসাটাও অনেক সুবিধা।
হুম, হ্যাঁ,
কেউ যদি বাইরে বসে থেকে অর্ডার করেন ওইখান থেকে অর্ডার করতে পারবেন, বা কেউ যদি আইসা অর্ডার করে যান যে ভাই আমি মাল দেখবো, স্যাম্পল দেখবো, আইসা অর্ডার করে যেতে পারেন।
হুম হুম হুম,
মানে একদম একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে, মানে আমি যতটুকু বলি যে আমার নিজের কর্মদক্ষতা থেকে বলতেছি যে আসলে আমরা বেশি খুশি হই যাতে আমাদের আর কোনো পেরেশানি থাকে না।
হ্যাঁ, আপনারা দেখাতে পারেন আপনারা কি ধরনের কাজ।
কারণ ধরেন এই গেটটা আজকে ডেলিভারি করার জন্য আমার একটা পিক আপ ভাড়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু পিক আপ ভাড়া 50% আমরা দিয়ে দিতেছি।
হুম, সারা বাংলাদেশে যে ভাড়া যা আসবে তার 50% আপনারা দিয়ে দিবেন।
জি, আমরা দিয়ে দিতেছি, আর 50% ভাড়া যার গেট বা যারা অর্ডার করবেন আপনাদের বহন করতে হবে।
হ্যাঁ, তাকে দিতে হবে।
ধরেন এই গেটটা উত্তরা যাবে।
হ্যাঁ
এখন আরেকটা বিষয় হলো আমাদের কিছু অফারও থাকে সব সময়ের জন্য, যেটা এই গেটটা ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না আপনার।
হ্যাঁ, হুম
বা অনেক ভাই আমি প্রশ্ন করেন যে ভাই এত বড় গেট আমি আবার ফিটিং করবো কিভাবে? তো ফিটিংয়ের জন্য একদম নিশ্চিন্তায় থাকবেন, ফিটিংটা সম্পূর্ণ আমাদের থেকে ফ্রি পাবেন।
হুম, মানে ফিটিংটা আপনারা ফ্রি করে দিয়ে আসছেন।
আর এটা হচ্ছে এক্সপ্রে কালার একটা, যেটা আপনার এনামেল এক্সপ্রে, ডোগো এক্সপ্রে না।
বাহ, হ্যাঁ, হুম হুম
অনেক ভাই চাই হিট পেন বা হিট এক্সপ্রে, অথবা চাইতেছে যে ডোগো পেন।
হুম
আমি বলবো যে আপনি বাংলো বাড়ি না, এটা আপনি সবসময় ব্যবহার করবেন, আসা যাওয়া করবেন, ব্যবহার করবেন।
হুম
এখানে ডোগো পেন যেটা আপনি হয়তো 40-50 হাজার টাকা খরচ করে করবেন, সেটা যদি এরকম একটু চিমটি কাটে কেউ বা একটা অ্যাসর দিল পোলা পেনে, আস্তে আস্তে ওই জায়গাতে রংটা ওঠা শুরু করবে।
হুম হুম।
আপনি চাইলেও আর অন্য রং দিয়ে ওটা ক্লিয়ার করতে পারবেন না। আর এনামেল পেনটা আশা করি 5 বছর চলে যাবে। ঢাকা জেলার ভিতরে কিন্তু পরিবহন খরচ ফ্রি,
ঢাকা জেলার ভিতরে পরিবহন খরচ, তার কোনো পরিবহন, তার কোনো খরচই নেই।
ঢাকা জেলার ভিতরে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি। না, এর উপরে কোনো খরচ নেই। আর দেখা গেছে আপনার গেটের দাম 1300 টাকা ফিট বা 1200 টাকা ফিট, এই ফিটের মধ্যে আপনার সমস্ত কিছু।
তা হুম, এই হিটের মধ্যে সমস্ত কিছু
জি, আর ঢাকার বাইরে হলে শুধু পরিবহন খরচটা যোগ হবে।
যোগ হবে।
আর আরেকটা বিশেষ করে হলো আরেকটা কথা, যেটা হচ্ছে অনেক ভাই দেখা গেছে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার গেট বা যেমন উনি 2.5 লাখ, প্রায় 2.5 লাখ প্লাস অর্ডার করছে।
হুম হুম, হ্যাঁ,
তো ওনাদের জন্য দেখা গেছে যেহেতু ঢাকা জেলার পার্শ্ববর্তী এলাকায় হয়, এগুলো আমরা পরিবহন খরচ ফ্রি করে দিয়েছি।
হ্যাঁ,
আর কিছু জিনিস আমরা ভাইজানকে গিফট করব, যেটা অর্ডার করার পরে ভাইজানরা জানতে পারবে।
হুম, মানে অর্ডার করার পরে কিছু আপনারা গিফট আইটেম দিচ্ছেন, বাহ, এটা ভালো একটা জিনিস যে মানুষ উপহার পেতে মানুষ পছন্দ করে।
অবশ্যই এটা অর্ডার করার পরে জানতে পারবে। জি, এটা আসলে আমার নিজের থেকে যে আমি আপনাদের গেটের কোনো অংশ থেকে কেটে নিচ্ছি না।
হুম
আপনারা অফারটা বুঝতে পারলেও বুঝবেন যে না ভাই আমি কথা ঠিক বলছি কিনা ভুল বলছি। কারণ এখন আমার এখানে আপনার সব ধরনের কাজ চলতেছে, লেজার বলেন, ঢালাই বলেন, বাউন্ডারি গ্রিল বলেন, বা আপনার বাড়িতে গেট আছে এখন সিঁড়ি রেলিং আমার দিয়ে করাবেন সেটাও পারবেন, গোল্ডেন সিঁড়ি রেলিং করাতে পারবেন।
হুম হুম
এবং দেখেন এখানে আমার এখানে বড় বড় প্রায় শরীয়তপুরের পানি উন্নয়ন বোর্ডের একটি গেট বানাইতেছি আমরা, যেটা আমরা খুব রাজকীয় একটা গেট, ঢালাই মেন গেট।
হুম হুম হুম, রাজকীয় একটা গেট হবে, ঢালাইয়ের একটা মেন গেট হচ্ছে এখানটা।
এটাও আপনারা নেক্সট ভিডিওতে পাবেন, যে এটা সম্পূর্ণ সাজায় রং করার পর আমরা আপনাকে দেখাবো।
আমরা পরের ভিডিওতে এটা দেখা ইয়েতে।
তারপর এই ডিজাইন আপনার মনের মতো ডিজাইন করতে পারবেন।
হ্যাঁ,
আরও তো আমার পিছনে অনেক ফ্রেম রয়েই গেছে।
এই যে গেটটা আমি একবারে দেখিয়ে দেই যে খুবই চমৎকার একটি গেট, সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ একটি চমৎকার একটি গেট।
জি
তো এই যে গেটগুলো তো শুনলাম যে আপনারা পরিবহন খরচ মানে ঢাকার মানে জেলার আশেপাশে হলে আপনারা পুরো ফুল ফ্রি। এই যে চমৎকার যে কালারগুলো, সেই কালারটাও আপনারা ফ্রিতে দিচ্ছেন। এই ধরনের ভারী গেটগুলো আপনারা নিজেরা আপনাদের যে মিস্ত্রি গিয়ে সেগুলো ফিটিং করে দিয়ে আসছেন।
জি,
এবার কথা হচ্ছে যে অর্ডার করার নিয়মগুলো কি, কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় সেটা একটু বলেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার গেটের দাম যদি 1 লাখ টাকা আসুক বা 50,000 টাকা দাম আসুক, প্রথমে আমাদের 20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম, 20% টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি, আর সেটা করবেন আপনি মানে আপনার ইমতো, মানে আপনার পরিস্থিতি বোঝা যায় আপনি কীভাবে অর্ডার করবেন আমাদের কাছে।
হুম হুম
এখানে আইসা অর্ডার করবেন না আমাকে ব্যাংকে দিবেন না বিকাশে দিবেন।
হুম
কারণ হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি বেশি অর্ডার হয়, মানে বেশি টাকা মালামাল হয়, তাহলে আপনি আমাদেরকে ব্যাংকে পেমেন্ট করবেন।
হুম হুম,
এবং যদি মনে করেন যে অল্প অ্যাডভান্সের টাকা হয় আপনি বিকাশে দিতে পারেন, বা যদি মনে হয় যে না আমাদের এখানে আইসা দেখে শুনে অর্ডার দিবেন, সেটাও করতে পারেন।
হ্যাঁ, দেখে শুনে দিব, হ্যাঁ, সেটাও করতে পারে।
20% টাকা আগে অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা কাজের শেষে আপনার বাড়িতে যখন আমরা ফিটিং করে দিয়ে আসবো তখন আপনারা ক্লিয়ার করে দিবেন, বাকি টাকা ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
হুম হুম, তখন বাকিটা কি
হ্যাঁ জি।
ক্যাশে ক্লিয়ার করতে বাকিটা।
আর আরেকটা বিষয় বলি, যাদের 5 ফিট 7 ফিট গেট হয়, মূলত কথাটা আপনারা শুরু থেকে বুঝবেন, যাদের 5 ফিট 7 ফিট গেট হয় তারা কিন্তু ফিটিংটা পাবেন না, হয়তো আপনাদের ফিটিং করে নিতে হবে বা ক্লাম লাগায় আমরা দিয়ে দিব, বা আপনার যদি দূরপাল্লায় নেন সেটা আমরা ট্রান্সপোর্টে দেবো, 5 ফিট 5.5 ফিট এই ধরনের গেট হলে।
হুম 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 হুম, মানে ছোট গেট হলে সেটা আপনারা আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে।
জি, এটা আপনারও কষ্টটা কমে যাবে।
হ্যাঁ,
শুধু গেটের দাম কুরিয়ারে পাঠালে হয়তো 2-2.5 হাজার টাকা আসতে পারে, বা আপনার বাড়ি হচ্ছে কক্সবাজার, আপনি আমার থেকে এত বড় গেট আমার ফিটিং করাবেন 17-18 হাজার টাকা ভাড়া, তো অনেকটা বেশি হয়ে গেল না।
হুম হুম হুম, হুম হুম
তো 5 ফিট 7 ফিট যাদের গেট আছে বা 4 ফিট 5 7 ফিট, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পাবে।
কলিভারের মাধ্যমে নিতে পারে।
জি
বাহ, চমৎকার, আমরা সব তথ্যগুলো জানলাম। তবে এইবার একটু জিনিস যে চট করে এই ধরনের গেট, যেমন ধরেন এই যে লেজার কাটিং গেটগুলো কতদিন লাগে একটা গেট তৈরি হতে?
ভাই, লেজার কাটিং গেট বানাতে তো সময় লাগে না, 10-12 দিনও বানানো যায়।
হুম হুম
আবার দেখা গেছে যেমন এই দুইটা গেট অনেক বড় বড় গেট, ফিনিশিংয়েরও ব্যাপার স্যাপার আছে।
হুম ফিনিশিংয়ের। আর এই যে ইয়ের যেগুলো casting আয়রন, এই যে রয়্যাল গেট যেগুলো, এগুলো মিনিমাম 1 মাস সময় লাগে,
তো আমরা এগুলো 1 মাস, 1 মাস 1.5 মাস 2 মাসও সময় দেওয়া লাগে।
1-2 মাস সময় দেন।
কারণ হলো এটা এমন একটা গেট, এটা চাইলে আপনার এলাকা থেকে আপনি যেমন এটা আপনার এইখান থেকে কি হলো, ধরেন আপনার ফিনিশিং ভালো লাগতেছে না বা এই মালটা আপনার পছন্দ হইতেছে, এটা আপনি চেঞ্জ করতে পারলেন, এখান থেকে প্লেটটা ছুড়ে আরেকটা প্লেট লাগাই দিলেন।
হুম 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 হুম
ঢালাইটা হলো ঘষা মাজার কাম থাকে বেশি, আর এটা ফর্মা বানায় করতে হয়, কাঠ দিয়ে ফর্মা বানায় করতে হয়, এটা ফিনিশিং দেওয়া লাগে, এটার জন্য এক্সট্রা সময় ব্যয় করতে হয়।
অনেক ঘষা মাজা কাজ থাকে বেশ। ও, সে কারণে অনেক সময় ব্যয় করতে হচ্ছে।
যার কারণে ঢালাই গেট যারা অর্ডার করবেন আমাদের কাছে না জেনেই করেন, আগে বুঝবেন যে সময় অল্প দিয়ে গেট বানানোটা ওটা ভালো কোনো পর্যায়ে পড়ে না, ওটা ভালো হতো হইব না।
হুম হুম হুম
লেজার কাটিং গেট আপনার সময় কম নেওয়া যায়, আপনি 10 দিন 15 দিনও এই ধরনের গেট বানায় দেওয়া যায়।
হুম কারণ এগুলো কম্পিউটারে কাটে, এটা তো আর, হ্যাঁ, এই জন্য।
জি, কিন্তু কিছু সময় দেখা গেছে আমাদের
হুম
দেখা গেছে 5-6টা লেজার মেশিন অনেক সময় রানিংয়েতে 2-3টা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এই সময় দেখা গেছে আপনার 15 দিন আপনাদের সময় নেওয়া হয়েছে, এখানে আরও 3 দিন বেড়ে গেল।
3 দিন বেড়ে যায়,
এই সময়টুকু আপনারা আমাদেরকে দিবেন।
দিতে হবে। ওকে, ধন্যবাদ তুহিন ভাই।
জি
সুপ্রিয় ভিউয়ার, যেমন ধরেন যেই গেটটা, যে তুহিন ভাই যে শুরুতে যে কথাগুলো বলছিল, যেমন এই গেটটার তার সাথে যখন কন্ট্যাক্ট হয়েছিল, উনি জোরাজুরি করলো যে আমাকে যে 20 তারিখের মধ্যে গেটটা দিতে হবে, 20 তারিখে দিতে হবে, না আমি একদিনও বাড়াবো না সময়, আমার লাগবেই লাগবেই। কিন্তু গেট বানানো হওয়ার পরে 20 তারিখ মানে পার হয়ে যায়, 23 তারিখ যায়, 24 তারিখ যায়, উনি বলেন আমি এই সপ্তাহে নিব না, পরের সপ্তাহে নিব।
জি জি,
এরকমও ঘটনা ঘটে। সেই কথাই উনি বলছিল যে আপনারা যখন যে কারখানা তাদেরকে সময় দিতে চান না, এবং আপনারা যখন নেয়ার সময় তখন আর আপনি এই রাইট টাইমে নিতেও পারেন না, কারণ আপনার টাকা তো নিলেই টাকা তো দিতে হবে।
নিতেও পারেন না। জি।
তো সেই জন্য একটু তাদেরকে যদি সময়টা দেন, তারা কিন্তু ধীরে সুস্থে ভালো জিনিস বানাতে পারবে। তো আজ এই পর্যন্তই, ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।